সরাসরি আমি এই যে ফ্ল্যাশটা ধরলাম, আবার ভাবছেন যে আমি নিভাই রাখবো, এই যে পর্দার সাথে ধরলাম, দেখেন কোনো আলো আসতেছে? বাইরের সাইডে কিন্তু কোনো আলো ঢুকবে না। আবারও দেখাই দিতেছি, ফ্ল্যাশটা জ্বলতেছে, আমি সরাসরি পর্দার উপরে দিলাম, কোনো আলো কিন্তু ভিতরে পাস করবে না, মানে সরাসরি সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ঢুকবে না। 100% ব্ল্যাকআউট, অনলি 2950।
ফোনটা দেন, ফোনটা দেন,
একটা ডিজাইন আছে জলসাপের ভিতরে, কিন্তু এই টেক্সচারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 3500। একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা কাস্টমারের চয়েস করে তার মন মতো সাজিয়ে নিতে পারবে। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি 2700। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এসব পর্দা কিন্তু বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করে, লন্ডন, থাইল্যান্ড, আমেরিকা, এসব কান্ট্রিতে কিন্তু এই পর্দাগুলো বেশি ইউজ করা হয়, মাত্র 3500। নেক্সট ডিজাইনটা কিন্তু অস্থির একটা ভার্সন, ওয়েট হবে 4.5 থেকে 5 কেজি, গন্ডারের চামড়ার মতো কিন্তু মোটা কাপড়, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, মাত্র 3200। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 2700। একটা কালার আছে খুবই চমৎকার, মাত্র 3200। ডিজাইনটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ইউনিক একটা ভার্সন, অস্থির একটা ডিজাইন, মেঘ ডিজাইনের কিন্তু জলসাপ করা, এবং প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 3200। আপুদের পছন্দের একটা কালার। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে সব জায়গাতে শোরুম আছে। Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, আনারকলি, উত্তরা, মিরপুর সব জায়গাতে আলিফ পর্দা গ্যালারি শাখা পাবেন, মাত্র 2700।
অ্যাড্রেস দিয়ে দেন।
একটা ডিজাইন আছে 3200, 100% ব্ল্যাক আউটের ভিতরে সি গ্রিন। উপরে দেখেন বর্ডারটা কত সুন্দর ফুলে রয়েছে, কারণ আমরা বিদেশি চাইনিজ ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করি, যার কারণে উপরে বর্ডারটা ফুলে থাকে। এবং এটা আবারও দেখাই দিতেছি, দেখেন।